BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা কাতলা মাছ ভাপা, কাতলা মাছ পেটি ভাপা। কাতলা মাছ পেটি ভাপা করার জন্য আমি এখানে কাতলা মাছ পেটি নিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা, কাতলা মাছ পেটি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আপনার 1 চামচ, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, আর 5টা শুকনো লঙ্কা। আর এখানে আছে আপনার টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে বন্ধুরা আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, খুব সুন্দর খেতে শুরু করা যাক রেসিপিটা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। প্রথমেই আমি মিক্সারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়োটা। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে আমি প্রথমে মিক্সারটা এমনি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর তারপর আমি এটাকে দই দিয়ে বেটে নেব। তো বন্ধুরা, এরপর কি করব, এই মশলাটাকে বেটে নিয়েছি। মশলাটা এখানে দিয়ে দিলে একদম একদম মিহি করে একদম বেটে নিয়েছি। তো মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি আমি এক্ষুনি। মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু মেখে নেব। লবণটা স্বাদ মতন দিয়ে দেব। লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে মাছটার গায়ে একটু সুন্দর করে একটু মেখে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন বন্ধুরা, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো করে সুন্দর করে একটু মেখে নেব। এইভাবে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। একটু জুস জুস করছি একটু সামান্য, যেহেতু ভাতের সঙ্গে খাওয়া হবে। এরপর এখানে এর উপরে থেকেই টমেটোগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে ছড়িয়ে। টমেটোগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, ধনে পাতাটা, সব কিছু আপনাদের আপনাদের প্রয়োজন মতন দেবেন, মানে যেগুলো আপনারা খেতে পারেন। ধনে পাতা অনেকের পছন্দ হয় না, ধনে পাতা আমার ভালো লাগে আমি দিলাম, ঠিক আছে। আপনাদের যদি ভালো না লাগে ধনে পাতাটা বাদ দিয়ে দেবেন। নুন টুন সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে প্রয়োজন মতন তেল, 4 চামচ দিয়ে দেবো।
রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। এবার এটাকে কী করবো, একটু এইভাবে একটু ঝাঁকিয়ে নেব, সেটিং করে নেব একটু। এবার এটা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভাপাতে দিয়ে দেবো। জলটা ফুটে ফুটে একটু গরম হয়ে গেলেই তারপর দিয়ে দেবো। একটু গরম হোক জলটা। তো বন্ধুরা, জলটা আমার গরম হয়ে গেছে। এবারে টিফিন কৌটোটা আমি বসিয়ে দিলাম মিনিমাম 25 মিনিটের জন্য। তা আমি ফিরছি 25 মিনিট পর। একটু কভার করে দেব, একটু কভার করে দিলাম। ফিরছি 25 মিনিট পর। তো বন্ধুরা, আমার 25 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে দেখব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুটছে। আমি গ্যাসটা অফ করে দেবো। এটা ঠান্ডা করে আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে। দেখেন বন্ধুরা, এত সুন্দর হয়েছে সব কিছু। আমার মাছ আমার সুন্দর করে সিদ্ধও হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। দেখছেন বন্ধুরা, এইভাবে কিন্তু বানিয়ে খাবেন, আর খেলেই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা। দেখাচ্ছি একটু, একদম দারুণ হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। ধোঁয়াড়া ভাতের সঙ্গে খাবেন, একদম ঝুরঝুরে ধোঁয়াড়া ভাতের সঙ্গে খাবেন, দারুণ লাগবে। তারপর নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এভাবে বানিয়ে খাবেন।